সুবর্ণরেখা নদীর কূল ঘেঁষে গভীর অরণ্যের মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক জীবন্ত ইতিহাস, নাম তার রামেশ্বর মন্দির। সবুজের চাদরে মোড়া এই স্থানটি যেন প্রকৃতির এক অনন্য ক্যানভাস। মন্দিরের গর্ভগৃহে বিরাজমান দ্বাদশ শিবলিঙ্গ, যা ভক্তদের কাছে রামেশ্বর রূপ এই পূজিত। শুধু এটি একটি মন্দির নয়, এটি বহু যুগের সাক্ষী, যেখানে মিশে আছে ভক্তি, বি শ্বাস আর স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন। এই মন্দিরকে ঘিরে রয়েছে এক রোমাঞ্চকর পৌরাণিক ক কাহিনী। লোকমুখে শোনা যায়, সীতাপতির পুণ্যের উদ্দেশ্যেই নাকি এই স্থানে শিবের আরাধন আ করা হয়েছিল। রামচন্দ্রের বনবাসকালে এক শিব চতুর্দশীর দিনে এই গভীর অরণ্যেই সীতাও লক্ষ্মণের সঙ্গে মিলিত হন রামচন্দ্র। কথিত আছে, দেবী সীতার প্রবল ইচ্ছায় এবং তার বশী ব্রত উদযাপনের জন্য স্বয়ং রামচন্দ্র এই মন্দিরটি নির্মাণের আদেশ দেন। আর সেই মন্দিরের কারিগর ছিলেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। তবে তার আগে ব্রত পালনের জন্য সুবর্ণ এখার বালুকণা দিয়ে দেবী সীতা নিজের হাতে তৈরি করেছিলেন দ্বাদশ শিবলিঙ্গ। সেই ভক্তি আর বিশ্বাসের ভিতের ওপর দাঁড়িয়েই আজ এই মন্দির ভক্তদের মনে এক বিশেষ স্থান করে নিয়েছে। এই মন্দিরটি মন্দিরটির গঠনশৈলী এক কথায় বিস্ময়কর। এখানে উৎকল বা ওড়িশা শিল্পরীতির স্পষ্ট ছাপ লক্ষ্য করা যায়, যা ঐতিহাসিকদের কাছে গবেষণার এক অমূল্য বিষয়। তবে এর চেয়েও বড় বিষয় হল মন্দিরের বিজ্ঞানসম্মত নির্মাণক শৈলী। মন্দিরের ভেতরে আলো প্রবেশের জন্য কোনো সাধারণ জানলা নেই, তবুও সূর্যের প্রথম আলো কি করে পৌঁছে যায় মন্দিরের গর্ভগৃহে? প্রাচীন বাস্তুবিদ্যার সঙ্গে বিজ্ঞানের এই মেলবন্ধন সত্যি বিরল। মন্দির চত্বরেই রয় বহু প্রাচীন এক কাঁঠাল গাছ। স্থানীয়দের বিশ্বাস, এই গাছটি সাধারণ কোনো বৃক্ষ নয়, বরং বহু ইতিহাসের নীরব সাক্ষী। রামেশ্বর মন্দিরে মহাদেবের পুজোর পাশাপাশি ভক্তরা ভক্তিভরে এই গাছটিরও নিত্য পুজো করেন। প্রতি বছর শিব চতুর্দশীর দিনটি এখানে মন্দির প্রতিষ্ঠা দিবস হিসাবে ধুমধাম করে পালিত হয় শিবরাত্রি। শিবরাত্রি উপলক্ষে এখানে বসে তিন দিনব্যাপী মেলা। তখন শুধু স্থানীয় গ্রাম নয়, ভিন জেলা এমনকি ভিন রাজ্য থেকেও ভক্তরা ছুটে আসেন পুণ্যের আশায়। তবে উৎসবের দিন ছাড়াও সারা বছর ভ্রমণ পিপাসু মানুষ এখান এসে থাকেন। সারা বছর ভিড় লেগেই থাকে এই মন্দির প্রাঙ্গণে। প্রকৃতিপ্রেমী ও পর্যটক এর কথা মাথায় রেখে সম্প্রতি রাজ্য সরকারের উদ্যোগে এখানকার পর্যটন ব্যবস্থাকে ঢেলে সাজানো হয়েছে। সুবর্ণরেখার তীরে গড়ে তোলা হয়েছে সুন্দর পার্ক এবং রাত্রিকালীন বাসের জন্য আধুনিক গেস্ট হাউস। নদী তীরবর্তী রামেশ্বর এলাকাটি এখন পর্যটকদের জন্য এক আদর্শ ঠিকানা। নীল ও সাদার সংমিশ্রণে তৈরি গেস্ট হাউসটি যেন ছবির মতো সুন্দর। সপ্তাহ এন্তের ছুটিতে বা নির্জনে দুদণ্ড সময় কাটাতে চাইলে এখানকার পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। এই সকালে ঘুম ভাঙবে নদীর কলতানে আর পাখির ডাকে। আপনারা যারা এখানে আসতে চান তাঁদের রোজ জন্য যাতায়াতের পথ খুবই সহজ। ঝাড়গ্রাম থেকে গোপীবল্লভপুর হয়ে দূরত্ব প্রায় কিলোমিটার, খড়গপুর থেকে কেশিয়াড়ি এবং নয়াগ্রাম হয়ে দূরত্ব প্রায় ওইশ কিলোমিটার।